বলতে চাই যে যদি এই কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা, সত্য কথা বলা, দ্বীনের পক্ষে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যদি অশালীন কথা হয়ে থাকে, এই কথা সারা জীবন মৃত্যুর পূর্ব পর্যন্ত শ্বাস নিঃশ্বাস দেহে থাকা পর্যন্ত বলে যাবো। এটাকে এটাকে বন্ধ করার ক্ষমতা পৃথিবীর ভিতর কারো নাই, কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। কেউ কোনোদিন পারে না, প্রয়োজনে স্থান পরিস্থান করে গিয়েছি, কিন্তু এটা বন্ধ করার ক্ষমতা কারো নাই।
الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. وقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فليضحكوا قليلا وليبكوا كثيرا جزاء بما كانوا يكسبون. وقال تعالى في آية أخرى: يريدون ليطفئوا نور الله بأفواههم والله متم نوره ولو كره الكافرون.
وقال النبي صلى الله عليه وسلم: الجهاد ماض إلى يوم القيامة. وقال تعالى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك الدجى بجماله حسنت جميع خصاله، صلوا عليه وآله. हो नए फूल तुम बुलबुल का तरन्नुम भी न हो, जमने दहर में कलियों का तबस्सुम भी न हो, बलगल उला बिकमालिही कशफत दुजा बिजमालिही हसनत जमीउ खसालिही सल्लु अलैहि व आलिही।
মুআজ্জাজ হাজিরিন, আমরা আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে আল্লাহ পাকের অসংখ্য অগণিত হুকুমাবলীর ভিতর একটি অন্যতম হুকুম সলাতুল জুমআ আদায়ের উদ্দেশ্যে আগে ভাগে সুস্থ শরীরে আল্লাহর ঘর মসজিদে আসবার তৌফিক এনায়েত করলেন। সেই মহামনিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে বলছি আলহামদুলিল্লাহ। আবারও শুকর আদায় করছি সেই মহামনিমের দরবারে যিনি দীর্ঘ পনেরোটি থেকে সতেরোটি বছর যাবৎ আমাদের উপর একটি পৈশাচিক জগদ্দল পাথর, জুলুমতন্ত্র, স্বৈরাচার, ফ্যাসিস্ট, ডিক্টেটর, সন্ত্রাস একটি গোষ্ঠী আমাদের মাথার উপর চাপিয়ে দিয়েছিলেন।
সেই জগদ্দল পাথরটিকে যে মহামনিব অশেষ মেহেরবানি করে আমাদের মাথার উপর দিয়ে, বুকের উপর দিয়ে সরিয়ে দিয়ে আমাদেরকে কোরআন হাদিসের জন্য, ইসলামের জন্য স্বাধীনভাবে নিঃশ্বাস ফেলার জন্য, চলাফেরার জন্য আমাদের জমিনকে উন্মুক্ত করে দিয়েছেন, শত্রুমুক্ত, জানোয়ার মুক্ত, হায়ান মুক্ত করে দিয়েছেন। সেই মহামনিবের দরবারে সিজদা অবনত চিত্তে কালিমাতুর শুকর আদায় করছি। সকলে মুখ খুলে বুক খুলে সমস্যারে বলছি আলহামদুলিল্লাহ, বলছি রব্বানা লাকাল হামদ হামদান কাসীরান তাইয়্যিবান মুবারাকান ফীহি ইয়া রাব্বি লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। প্রিয় হাজিরিন, আমরা শুরুতে সূরাতুত তাওবা এবং সূরাতুস সাফ থেকে ছোট ছোট দুটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। সূরাতুত তাওবার ভিতরে আল্লাহ পাক বিরাশি নম্বর আয়াতে বলছেন, যে আয়াতে কারিমাটি আমরা তেলাওয়াত করেছি, ফালিয়াদহাকু কালিলান ওয়া লিয়াবকু কাসীরা জাযাআম বিমা কানু ইয়াকসিবুন। তারা সামান্য পরিমাণ হেসে নিক। আল্লাহ পাক দুশ্চরিত্রবাদ, আল্লাহ নাফরমান, আল্লাহ পাকের হুকুম অমান্যকারী, সীমা লঙ্ঘনকারী যে জাতি, সেই জাতিকেও ইন্ডিকেট করে আল্লাহ পাক বলছেন যে এরা সামান্য সময়ের জন্য, কিছু সময়ের জন্য একটু হেসে নিক, সামান্য পরিমাণ হেসে নিক। ওয়ালিয়াবকু কাসীরা জাযাম বিমা কানু ইয়াকসিবুন, অচিরেই তারা তাদের কৃত কর্মের জন্য প্রচুর পরিমাণ কাঁদবে। কি মনে হয় আপনাদের, এই আয়াতে কারিমা সাড়ে চোদ্দশো বছর আগে নাজিল হয়েছে, কিন্তু আমার তো মনে হলো যে দুই হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট যেন এই আয়াতে কারিমা আবারও নাজিল হলো, ঠিক কিনা বলেন? এরপরে আমরা যে আয়াতে কারিমা তেলাওয়াত করলাম শুরুতেই, সূরা সফের ভিতরে রব্বুল আলামিন বলছেন, ইউরিদুনা লিউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি ওয়ালাউ কারিহাল কাফিরুন। তারা চায় ওই নাফরমান স্বৈরাচার জালিম ফ্যাসিস্টদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলছেন, ইসলামের দুশমন যারা, কালিমা অস্বীকারী যারা, তাদেরকে লক্ষ্য করে রব্বুল আলামিন বলছেন ওই সমস্ত লোকগুলো চায় লিউতফিউ নূর আল্লাহ, আল্লাহর নূরকে, আল্লাহর বাতিকে ফুৎকারে দিয়া, মুখের ফু দিয়া যখন তখন নিভাইয়া দেবে।
ওয়াল্লাহু মুতিম্মু নূরিহি, আর আল্লাহ চায় তার বাতিকে প্রজ্বলিত করা করে রাখবেন। যে যত রকম ষড়যন্ত্র করুক না কেন, মাকারু ওয়া মাকারাল্লাহ ওয়াল্লাহু খায়রুল মাকিরিন। যে যত বড়ই ষড়যন্ত্র করুক না কেন, আল্লাহ রাব্বুল আলামিনের বাতিকে কেউ নিভাতে পারবে না। আল্লাহ পাক যে কোনো মূল্যে যে কোনো ভাবে তার বাতিকে প্রজ্বলিত করে রাখবে। প্রয়োজনে ছোট্ট ছোট্ট আবাবিল পাখি প্রয়োজনে পাঠিয়ে দিবেন। যেমন ভাবে হস্তি বাহিনীকে দমন করার জন্য তিনি আবাবিল পাঠিয়েছিলেন, অত বড় বিশাল বাহিনী হাতি বাহিনীকে শেষ করে দেওয়ার জন্য ছোট্ট ছোট্ট আবাবিল পাখি, ছোট ছোট পাখি পাঠিয়েছিলেন, ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়েছিলেন, যে পাখিরা ছোট ছোট কঙ্কর ওই হাতি এবং হাতিওয়ালাদের বিশাল সেনাবাহিনী, বিশাল অস্ত্রশস্ত্র, বিশাল ক্ষমতাদার আব্রাহা বাহিনীর উপর এমন ভাবে ছোট ছোট কঙ্কর নিক্ষেপ করেছিল, অথচ তাদের অবস্থা এমন হয়ে গিয়েছিল। আল্লাহ পাক বলেন ফাজআলাহুম কাআসফিম মাকুল, চিবানো ঘাসের নাই ফেনা ফেনা হয়ে গিয়েছিল। এই আয়াত পড়ে আমার যেন বর্তমানে প্রেক্ষাপটটা দেখে ওই সূরা ফিলের ওই তাফসীরের দিকে আমার মন ফিরে গিয়েছে। আমার যেন মনে হয়েছে ছোট্ট ছোট্ট নাবালেক, ছোট ছোট কোমলমতি বাচ্চাদেরকে ওই আবাবিলের মতো এই জগদ্দল ফ্যাসিস্ট শাসকদেরকে, এই স্বৈরাচারদেরকে, আল্লাহ রাব্বুল আলামিনের সন্ত্রাসী গোষ্ঠীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নেস্তে নাবুদ করবার জন্য, সমূলে নির্বাপিত করবার জন্য, উজাড় করবার জন্য আবাবিলের মতো করে ছোট্ট ছোট্ট কোমলমতি বাচ্চাদের আল্লাহ পাঠিয়ে দিয়েছেন, ঠিক কিনা বলে? ওরা ভেবেছিল আমরা চিরস্থায়ীভাবে ক্ষমতাকে কুক্ষিগত করে রাখবো, কোনো কিছুর পরোয়া করে না। গতকালও আমি ওই আয়না ঘরের ভিতরে যাদেরকে বন্দি করে রেখেছে বছরের পর বছর, গতকাল একজনের সাক্ষাৎকার শুনলাম, তাকে বারে বার রিমান্ড দেওয়া হচ্ছে, তাকে টর্চার করা হচ্ছে, আর বলা হচ্ছে যে দেখছিস কত রকম কত কিছু আমাদের বিরুদ্ধে, কত প্রতিবেদন, কত কিছু, কিছু আমাদের কিছু করা গেছে? কিছুই আমাদের করা যাবে না, কেউ কিছু আমাদের করতে পারবে না। এবং এই ক্ষমতাকে চিরস্থায়ী করবার জন্য যত রকম কলা কৌশল সবই তারা এঁটে ফেলেছিল। কিন্তু অমাকর অমাকর আল্লাহ খয়রুল মাকিরি, সবচেয়ে উত্তম ষড়যন্ত্রকারী কে? সব থেকে ক্ষমতা, সর্বোচ্চ ক্ষমতার অধিকারী কে? আল্লাহ পাক বলছেন সীমা লঙ্ঘন করো না, যখন সীমা লঙ্ঘন করবা তখন আমি ইন্তেকাম নেওয়ার জন্য কিন্তু এক সেকেন্ডও সময় দেব না। যেমনভাবে দেয়নি নমরুদকে, যেমনভাবে দেয়নি ফেরাউনকে, যেমনভাবে দেয়নি আবু জাহেলকে, যেমনভাবে দেয়নি সাদ্দাদকে, যেমনভাবে দেয়নি সামুদ জাতিকে, আদ জাতিকে, দুনিয়ার কাউকে দিব না।
আর আমার মানুষ কতটা পিশাচ হলে, কতটা জঘন্য হলে, কতটা নরক পশু হলে, জানোয়ার হলে, মনে করেন আমরা বহু দেখেছি যে মানুষের উপর মানুষকে রাগ হয়েছে, পিটাইছে, মারছে, একটা কোপ দিয়ে দ্বিখণ্ডিত করে ফেলেছে, মেরে ফেলেছে, একটা বাড়ি দিয়ে হত্যা করে ফেলে দিছে। এরকম নজির হাজার হাজার আছে না? আচ্ছা, কিন্তু মানুষকে একটা কবরের মতো একটা সেলের ভিতরে রেখে বছরের পর বছর, যুগের পর যুগ রেখে, খাবার না দিয়ে, পচা খাবার দিয়ে, গন্ধযুক্ত খাবার দিয়ে টয়লেটের ভিতরে আটকিয়ে রেখে বছরের পর বছর ধুকে ধুকে, তাও কাদেরকে, যাতে শ্রেষ্ঠ শ্রেষ্ঠ সন্তানদেরকে, lieutenant colonel, brigadier, major general, barrister, এই সমস্ত আলেম ওলামা, এই সমস্ত মানুষদেরকে সেই আয়নাঘর বানিয়ে, গুমঘর বানিয়ে তার ভিতর রেখে রেখে দুনিয়ার জাহান্নাম কিভাবে কষ্ট যুগের পর যুগ তাদেরকে দিয়েছে। আহারে, এই বর্ণনাগুলো শুনে কিভাবে মানুষ বুঝবে যে এটা মানুষ কিভাবে করতে পারে এরকম জঘন্য কাজ? আল্লাহর আরশ যেন থরথর করে কাঁপছে এদের সীমাহীন অত্যাচার, নির্যাতন, জুলুমের। এজন্য আমি বারবার বলছি, বারবার বলতাম একটা কথা, যে যেহেতু রসুলের হাদিস কোরআন হক সত্য, এতে এক কিঞ্চিত এক জাররা পরিমাণ কোনো কোন রকম কোনো কোনো ধরনের কোন সন্দেহ নাই আছে। রসুলের হাদিস সেই হাদিস, সমস্ত গুনাহের সমস্ত পাপের শাস্তি আল্লাহ পাক চাইলে ক্ষমা করতে পারেন, আর বিচার হবে কিয়ামতে। আর এক দুটো পাপের শাস্তি দুনিয়াতে হবে, ওকালেও হবে। তার ভিতর একটা হচ্ছে মা বাবার অবাধ্য সন্তান, মা বাবার সাথে নাফরমানি, আর একটা হচ্ছে জুলুম। জুলমের শাস্তি হবেই হবে, হতেই হবে, দুইবার হবে, একালে হবে, ওকালেও হবে। এজন্য বলতাম সীমা লঙ্ঘন বাড়াবাড়ি কেউ করবেন না, শাস্তি হবে। বারবার বলতাম যে দেশ একবার স্বাধীন হয়েছে উনিশশো সাতচল্লিশ সালে, আবার হয়েছে উনিশশো একাত্তর সালে, কিন্তু পূর্ণাঙ্গ স্বাধীনতা কেউ পায় নাই। স্বাধীন বাক শক্তি এদেশে নাই, স্বাধীনভাবে কথা কেউ বলতে পারে না। এইরকম আয়নাঘর, এই এই পরিস্থিতির ভিতরে হাজার হাজার মানুষ দিনের পর দিন গুম হচ্ছে, টর্চার চলছে, কিন্তু একটা মানুষের সাধ্য ছিল না, সাহস ছিল না মুখ খোলা। এমন স্বাধীন দেশে আমরা বসবাস করতাম। প্রিয় ভাইরা, আজকে কোথায়, আজকে কোথায়, কেন এরকম, কেন এমন নির্মমতা? আজকে মসজিদের মেম্বারে বসে পর্যন্ত একটা কোরআনের সহি কথা, একটা হক কথা, সত্য কথাই আমরা বলতে পারতো না, ঠিক কিনা বলে? আমি রাজসাক্ষী, এই আপনাদের এলাকায় মসজিদের মেম্বারে বসে কথা বলতে গেলে বলা হয়েছে আপনি অশালীন কথা বলেন, অশালীন ভাষায় কথা বলেন। এই মেম্বারে বসা অবস্থায় উঠে দাঁড়িয়ে কত বড় ত্রুটি, কত বড় স্পর্ধা, কত বড় সাহস, এই মেম্বারে বসা অবস্থায় মসজিদের ভিতর দাঁড়িয়ে যায় যে আল্লাহর ঘর, একজন ইমাম সর্বোচ্চ জায়গায় মেম্বারে বসা, সেইখানে সেই অবস্থার ভিতরে মসজিদের ভিতর দাঁড়িয়ে যায়, কত বড় স্পর্ধা, কত বড় জঘন্য, নিকৃষ্ট, হীনমন্য দুঃসাহস, উঠে দাঁড়িয়ে বলে আপনি সর্ব সবসময় অশালীন ভাষায় কথা বলেন। আমি আপনাদেরকে বলি যে বক্তব্য, খুতবা, ওয়াজ, আলোচনা সব বাদ দিলাম, আপনাদের সাথে দীর্ঘ আটটি বছর চলেছি, আপনারা দুটো একটা সাক্ষী দেন তো, এমনিতে সাধারণভাবে আপনাদের সাথে অশালীন ভাষায় কথা বলছি, দুটো একটা সাক্ষী আপনারা দেন তো। তাহলে অশালীন ভাষাটা কি? অশালীন ভাষা হচ্ছে বাস্তব কথা বলা, হক কথা বলা, সত্য কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা, কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা। তো ওই বন্ধুদের এর বিরুদ্ধে, তাদের বিরুদ্ধে অথবা আমরা তাদেরকে এটার জন্য কোনো শাস্তি বা এটার জন্য কোনো বড় কোনো কোনো রকম তাদেরকে আক্ষেপ আক্রোশ আমরা তাদের উপর চাপাতে চাই না। শুধু এতটুকু বলতে চাই যে যদি এই কোরআনের কথা বলা, হাদিসের কথা বলা, সত্য কথা বলা, দ্বীনের পক্ষে কথা বলা, অন্যায়ের বিরুদ্ধে কথা বলা যদি অশালীন কথা হয়ে থাকে, এই কথা সারা জীবন মৃত্যুর পূর্ব পর্যন্ত, শ্বাস নিঃশ্বাস দেহে থাকা পর্যন্ত বলে যাবো। এটাকে এটাকে বন্ধ করার ক্ষমতা পৃথিবীর ভিতর কারো নাই, কেউ বন্ধ করতে পারবে না ইনশাআল্লাহ। কেউ কোনোদিন পারে না, প্রয়োজনে স্থান পরিস্থান করে গিয়েছি, কিন্তু এটা বন্ধ করার ক্ষমতা কারো নাই।